পাঁচশো টাকা দেওয়া যাবে না, দেখে কত কিছু করে যায়। একটা পাঁচশো টাকা হোটেলে বললো আপনারা চলে যায়।
আচ্ছা ওনাকে একটু রিকোয়েস্ট করে ওটা করে দাও, করে দাও।
কি আমি তো অন্যায় কিছু বলিনি।
আচ্ছা আলহামদুলিল্লাহ, যান খাবার দেন।
যান আল্লাহ।
তেরো হাজার দিন।
চলো বিসমিল্লাহ। এক আটষট্টি ভাই, এক আটষট্টি, এক আটষট্টি। ভালো হয়েছে?
কত নিছে ভাই?
এক আটষট্টি।
এক লাখ আটষট্টি। মাশাআল্লাহ।
আগান।
কত বললো ভাইটা?
এক আটষট্টি ভাইয়া।
এক আটষট্টি। মাশাআল্লাহ।
একটু পাটা উঁচা দেন, একটু পাটা উঁচা দেন। এই তো আলহামদুলিল্লাহ উঠে গেছে। সেল শুরু হচ্ছে আস্তে। মগবাজার মোড় পার হলাম এখন। আমাদের বেলি রোড, রেল স্টার, আর এ হলো আমাদের Goru. এক লাখ আটষট্টি। এই অনেক হাইট তো, অনেক হাইট। আস্তে আস্তে এ দিছে। এ ছোটটা লাগান, ছোটটা লাগান। এই তো হয়ে গেছে। এ হলো মাশাআল্লাহ আমাদের Goru. এখন দেখেন কেমন লাগতেছে, এখন খাওয়া দাওয়া করছে। ব্রো কোনটা কোনটা কথা হয়েছে?
কোনটা কোনটা জানি
এটা
এই এই গোটা মাথা উঠাও না কেন, দেখবো কোনারা গোটা মাথাটা ওটা। হ্যাঁ,
একত্রিশ কি হয়ে গেছে?
না যায় না।
কত চাচ্ছে?
ওনাকে ডাকলাম, উনি খালি ছটফট করে চলে যায়, চলে গেলে কাজ হয়।
বাড়ি কোথায় কাকা?
কত কত চাইছেন?
না
চুয়াডাঙ্গা Goru খুব সুন্দর হয়, যতগুলো দেখছি খুব ভালো লাগছে।
গরুগুলো পিটা করো না।
আপনি চাইছেন কত?
এখন উনি
আমরা অলরেডি দুইটা কিন দুইটা কিনলাম, একটা হইলে বাসায় যেতে পারবো।
হ্যাঁ মানে চাওয়া চাওয়ার এখন হিসাব বাদ, এখন লাস্টে করে দিয়েছে ইনি পাঁচচল্লিশ, ঠিক আছে, আমরা উনি কাছে তিরিশ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি বললাম
হয়ে গেছেন, আমরা চল্লিশ লাস্টে করে দিছেন।
আচ্ছা আচ্ছা হইলো, আচ্ছা তাই না হইলো, চল্লিশ হইলো, চল্লিশ হইলো, উনি কইছে তিরিশ। আমি বললাম মুরব্বী এখন এক সমান বয়সের লোক, তাহলে আমি একটা আবদার করি, সেটা তো মানো।
হ্যাঁ
উনি খালি দৌড় দেয় দৌড় দেয়, আর এক জায়গায় থাকলে একজন একটা কিছু টাইনে দিয়ে মিল মংলা করে দেয়, এটা তো GorurHat এর নিয়ম, তাই না?
করা যায়, করা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি খালি দৌড় দেয়, ওনারটাই উনি বোঝে।
আচ্ছা আমি কথা বলে আসি,
আমরা একটু আমরা একটু কথা বলে নি, সমস্যা নেই।
হ্যাঁ বললাম,
চাচুর সাথে কথা বলে আসি।
আপনি আপনি একেবারে লাস্টটা বলেন, তাহলে আমরা ওনাকে যে বলি। হ্যাঁ কথা বলবে?
আচ্ছা কথা বলে আসেন, বাঁধবে না।
আচ্ছা কথা বলে আসুক তাহলে, দেখি আর পাঁচবারে দেখি উনি দেয় কিনা। কাকার কই গরুর?
বাবা Goru ছোট হলের ভিতরে এক Goru আর Goru ভরা আছে, Goru কয়জন ছেলে
সব ঠিক আছে কাকা। আমার ওই যে এর থেকে রোকন ব্যাপারী থেকে দুটো
রোকন ভাই থেকে নিলাম দুইটা।
পাতলার ভারী জিনিস আছে, এটা হচ্ছে একদম ভারী ভরপুর Goru, দেখছেন?
তোমার কথা আমি বিশ্বাস করলাম।
অনেক সব বলে না,
ভাই আপনার Goru সুন্দর না হলে আমরা আবার আসতাম না। Goru সুন্দর,
ওনারা Goru চেনে। এখন তো ডিজিটাল টাইম বললে হবে,
ওই ভিডিও দেখতে দেখতে সবাই আন চিনে, ওটা বলে লাভ নেই।
হ্যাঁ কাকা, আমার কি কোনো কিছু বলার এ আছে? আপনাদের যদি দেওয়ার ইচ্ছা থাকে তাহলে ওইভাবে বইলা নিয়ে যাবো।
বলা বলে সব কিছু মানে সবই হয়ে গেছে। খালি আমার কথাটা বলে এখন সবই কিছু করে যায়, কোনো বাটা আবে যাবে খালি কবুলটা খালি আপনি সেটা বলে।
আপনাদের মাঝখানে আমি কাজ করি। ও ভাই দেখ, আলহামদুলিল্লাহ আপনার কথা আমার পছন্দ হয়েছে। আর পাঁচ হাজার টাকা আমরা না কাকা, এখানে এরপর আমার মাইর খেতে হবে।
আমি একটা কথা শোনান, আমার কথাটা শোনান,
আপনি জানেন এখান থেকে কুদি বেড়ে যায় আবার কি আমি
এরপরে আর এরপরে আর ওনার হাতে নাই,
একটা কথা শোনেন, আপনার Goru দেওয়ার পছন্দ, আমার আল্লাহ রহমত হয়ে গিয়েছে, Goru আমরাও দিই।
যাবো না আর
আমার একটা আবেদন শোনেন, আমাকে তো কেনে দুইটা হাজার টাকা আমাকে দাবি করতে হবে।
কাকা কাকা গরুটা যদি কাকা আমি বলি আপনার আপনার কথা আমার খুবই ভালো লাগছে।
আমার কাছে শোনেন, আমি বেশি দাবি করি না,
আমি বললাম না, আপনি তো কইলেন যে আমার চাচা কেমন কুদি পেরে জায়গা।
আমার একটা ঠিক আছে, ওই জন্য কথা,
কারণ আমি যদি এক হাজার টাকাও কথা কই তাহলে আমার দিব একটা ছাড়া থাকে
তাহলে আমার একটা ইজ্জত দিলেন না।
মানে ওর তো টাকা না, এই কারণে।
আমি কথা খালি আপনার কথাটা আপনি বললেন, আর আমি মন খারাপের কথা বলিনি।
না কাকা, আমি আপনার যথেষ্ট ইজ্জত দিচ্ছি। আপনার যদি মন খারাপ থাকে তাহলে আমার দিয়ে না কাকা।
Goru তো আপনার দিয়েছি, আমি একটা আবেদন শুনতে হবে কি আপনার কাছে বেশি না, আপনি কোরবানি দেবেন দুইটা হাজার টাকা দাবি করি। আমি পাঁচচল্লিশ চাইনি, পঞ্চাশ চাইনি, আপনার দুইটা হাজার টাকা আপনার একটা কোরবানি দেবেন।
যান ভাই, আর ভাই মানতে আসলে আমরা বলছি যে সব একটা করে বলছি।
আচ্ছা পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি কাকা, এটা আমার, আমি জানি না, আমি হেড থেকে
পাঁচশো না, আপনি একটা হাজার টাকা দিয়ে যান।
কাকা আর কিছু বলে না, এটা আপনার সম্মান কাকা, এটা আপনার সম্মান,
এইটা এই
এ না পঁয়তাল্লিশ পাঁচচল্লিশের নিচে হবে না,
এটা আপনার সম্মান। আমি তারপরে গিয়ে বলি এই পাঁচশো টাকা হেনা দিলে আমি আমার পকেট থেকে, ঠিক আছে?
পাঁচচল্লিশের নিচে হবে না,
পাঁচশো টাকা দিয়ে যাবেন, দেখেন কত কিছু করে যায়। একটা পাঁচশো টাকা হোটেলে বললে আপনার চলে যায়
আচ্ছা ওনাকে একটু রিকোয়েস্ট করে ওটা করে দাও, করে দাও।
কি, আমি তো অন্যায় কিছু বলিনি।
আমি বলে আসি কথা।
যান ভাই, ওই যে হইলে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, দেন খাবার দেন।
যান।
আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ তিনটা গরুই হয়ে গেছে। ঘড়িতে বাজে এখন তিনটা দশ। গাবতলীতে আসছি মনে হয় এই দেড়টার দিকে, দুই ঘন্টায় সব ডান। গাবতলীতে আসলে আসলে আপনার ওরকম সময় লাগে না। দুইটা গরু যাবে বনশ্রী একটা গাড়িতে, আর আমাদের একটা যাবে মতিঝিল আরামবাগ। খাসি কিনবো দেখি, এখন খাসি পছন্দ কিনা। এখান থেকে কোনটা পছন্দ হয় ব্রো? দেখা এখান থেকে কোনটা পছন্দ। সাদা, সাদা যে ভিতরে আছে, দেবা
চলো একটু দেখি,
এই দেখ সাদা আছে।
পুরা সাদা চাচ্ছ নাকি? হ্যাঁ এটা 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 আছে।
পুরো সাদা
কত হইব কেজি দশেক হইব নি?
ওকে ওকে ওকে, দুইটাই একই দেখতে।
এটা শিং দুটা সুন্দর আছে, এটা শিং দুটা সুন্দর।
খাসি গায়ে দাম কেমন দিছো?
ও এটা আপনার না?
ও মা গো মা, এত দাম হলে কেমন নিবে?
বত্রিশ হাজার।
বেশি না কথা কোন ভাই, এমন গাছের আগে উঠে বসে থাকলে হইব।
বেচা না দাম তো
খালি একটা ঘাসই কিনা বাকি আছে, বলেন যাই তাহলে যাইতে পারবো অ্যাটলিস্ট।
না, ওই দাম না।
কত
ষোলো হাজার টাকা বলছি,
কত বলে? বিশ?
তিরিশ হাজার
না না,
না।
বাবা রে বাবা, কি দাম এগুলো। আছে খাসি ওইটাই না, সাদা খুঁজতেছে, সাদা। দেখো পছন্দ হলে দামাদামি করো।
চাপলাম।
দেখেন দেখেন, এটা গরুর চাইতে বড়। ইয়ে সাইম ব্রো, একদম ওই পাশে খয়েরিটা দেখো, ওটা হ্যাঁ ওটা কি খাসি না খয়েরিটা?
টাকা এটা খাসি না এটা? ও এরকম দাম হইলে
আচ্ছা একটা একটা দাম বলো।
আমার মাল ধরে তারপরে দাম বল। মাল ধরে দেখা এই
আমি বেশি দাম চাইনি আপনার কাছে, ঠিক আছে?
হম কম
তেরো হাজার দিন।
তেরোশো ওইগুলা কিনতে পারি।
কম কম যে আশি দিছেন।
একটু বলতে পারো।
ওজন ওজনটা ধরে দেখেন না, তেল আছে এই মালে, ধরে দেখেন তেল কম, চর্বি কম, ভুঁড়ি কম।
সবচেয়ে সুন্দর জিনিস হলো মানে ওজনটার চাইতে চেহারাটা সুন্দর, কালারটা সুন্দর।
হ্যাঁ আমি
সবসময় মাংস দেখি না ভাই।
প্রত্যেকটা মানুষ ওইটা অনুযায়ী কিনতে হয়, কারণ আপনি তো ওইটা অনুযায়ী আমার তো দেবেন।
হ্যাঁ একবার
গোস কতটুকু জিজ্ঞাসা বসে, তাহলে আমার ওই মাপটা কিনে আনতে হবে না টাকা অনুযায়ী।
না ঠিক আছে, ওইটাই হিসাব। আর আমরা ধরেন এখন দেখতেছি সৌন্দর্যটা,
এটা এখন আপনার যেটা লাগে
হুম ওইটাই, এক একজনের ধরেন এক এক রকম সৌন্দর্য।
হ্যাঁ কি চোদ্দ চলে?
বলেন না একটু শেষ করে বলে দেন, তাহলে নিয়ে যেতে পারলে নিয়ে যাই।
তেইশ হাজার পাঁচশো টাকা দেন,
ওরে বাবা,
ও কইছে কত?
চব্বিশ আঠাশ হাজার কইছেন না পঁচিশ হাজার কইছেন?
উনি উনিশ হাজার বলছে, উনিশ
উনিশ হাজার কইলাম না?
পঁচিশ।
পঁচিশ কেজি।
পঁচিশ বলছে, উনিশ কোনটা বললো? হ্যাঁ ভাই, হ্যাঁ তো পুরা কি রে,
কেমন? হ্যাঁ সাজিদ,
খুবই সুন্দর, দেখতে পারো।
খাসি কার এটা? দাম কেমন চাইছেন? না গো কাকা, আমার বাজেটই হয় না।
এটা কত? কত এটা কম দাম কত?
হাত না উঠলে তো আবার হইব না। পেট ভুটকা।
হুম, এইটা এটা অনেক বড়, এটা একটু দাম বাড়াতেও পারো চাইলে, যদি বাজেটে কুলাও। বাট দেখতে ভাই এ ক্লাস।
কত চাই এটা?
এটা কার?
এটার মালিক কে?
বেঁচে দিয়ে যাও না ভাই, আমাদেরকেও যেতে দাও।
কেমন কি চাইছে এটা?
আর খোলে কি আরে দাম না করে দিয়ে দিবেন।
খোলার দরকার নাই, যেটা গরু ওটা বত্রিশ
কত কত? আরে এই এত দাম হলে কি হয় বাবা?
পনেরো হাজার নিয়ে, পনেরো কম হয়, পনেরোটা একশোটা এক হাজার টাকা নোট দেওয়া হইব। তারপরে কি কয় একটু খাসি, তাও বলেন পনেরো হাজার টাকা দিত না।
বত্রিশ হাজার খাসি
চলবো না, আর একটা বাড়াই দিই।
এই এত বড়টা তো দেখি না আমরা, দেখলাম
মনে হচ্ছে নিতে হবে ইয়ে থেকে, রাস্তা থেকে। হাসিলা দিয়ে দিই। এই দেখেন এটা উপর থেকে ভিউ, গত বছরও দেখাইছিলাম এইখান থেকেই। আর ওইটা হলো আপনার গেট। লাস্ট ইয়ারের ব্লগটা দেখে না থাকলে দেখে নেন। এই বছর আপনাদেরকে এই একটা সিজন থেকে দেখাচ্ছি, ভিউ থেকে দেখাচ্ছি। হ্যাঁ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ করবো, তুমি ওই গরুর কাছে চলে যাও।
ওয়ান ফিফটি নাইন দিয়ে হয়ে গেল। এইটা হলো আমাদের গাবতলী GorurHaat,
টাইম ভাই কো, টাইম ভাই কো,
হয়ে গেল হাসিল। হ্যাঁ মানে খাসি দেখতে গেছে নাকি? কি আমাদের থেকে এখানে ছিল? একটু খালি গোটা বাইর করে দেন।
ও নিবে, ও নিবে।
গরুটা বাইকের লই যাক, তারপরে হ্যাঁ
লাল মিয়া আসেন,
বয় না পা বয়।
চলো বিসমিল্লাহ।
লাল মিয়া ধরেন।
এক আটষট্টি ভাই, এক আটষট্টি। গাড়ি ঠিক করতেছে কত? হ্যাঁ
কত নিছে ভাই এটা?
এক আটষট্টি ভাই, এক আটষট্টি।
হ্যাঁ মাশাআল্লাহ।
ভালো হয়েছে?
কত নিছে ভাই?
এক আটষট্টি।
এক লাখ আটষট্টি। মাশাআল্লাহ।
আমার কাছে খুব ভালো লাগছে মাশাআল্লাহ। হ্যাঁ চলো চলো, চলেন চলেন ভাই চলেন, আগান। এক আটষট্টি ভাইয়া।
দুই হাজার টাকা দিব যদি হয়।
এই হাসিলটা দেখাও না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
একষট্টি।
এক লাখ আটষট্টি ভাই চাচা।
হ্যাঁ ওই যে ওই যে যান যান। হ্যাঁ আচ্ছা আছে আছে। এক আটষট্টি। Thank you. দেখেন ওই গাড়ি কোনটা? ঐতিহাসিক গাবতলী পশুর হাট থেকে হয়ে গেল আলহামদুলিল্লাহ। এটা অনেক কমের মধ্যে হয়ে যেত আমাদের, এক লাখ আটষট্টি।
সাহেবের গাড়ি কই?
ওইদিকে গেছে, ওইদিকে গেছে, ওইদিকে গেছে।
শিওর? তাহলে গাড়ি।
বিসমিল্লাহ, সাবধানে টাইনেন, একটু পাটা উঁচা দেন, একটু পাটা উঁচা দেন। এই তো আলহামদুলিল্লাহ উঠে গেছে। কেমন আছে কমেন্টে জানাবেন। তো অবশেষে হয়ে গেল আলহামদুলিল্লাহ। আজকে ভালোই বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ দেখেন অনেক মোটামুটি Goru বিক্রি শুরু হয়ে গেছে আজকে দুপুর থেকে, এখন আরো বেশি দিতেছে। আমি যখন আসছিলাম আপনারা জানেন বারোটা সাড়ে বারোটার দিকে, তখন এত সেল ছিল না, বাট আর আলহামদুলিল্লাহ সেল শুরু হচ্ছে। আস্তে এ ব্রেক আসতে দিয়েন, ব্রেক আসতে দিয়েন। ও ওয়েদারটা আজকে সুন্দরই ছিল, একটু গরম ছিল দুপুরের দিকে, বাট এখন আবার সুন্দর হয়ে গেছে। বৃষ্টি না হলে হয়। এক লাখ এক লাখ আটষট্টি। ভাই ডান বাম গুলো আসতে করে। আহ হাটের কোনো শেষ নাই, বিশাল বড় হাট। কি রে ভাই, সেই একটা ওয়েদার হয়ে গেছে এখন। কমেন্ট করেন, কমেন্ট করেন কেমন আছে।
আর আসলাম হচ্ছে কোথায়, কারওয়ান বাজার পার করে এখন বাংলা মোটর ক্রস করতেছি। এই হলো অবস্থা। হম, এইদিকে ভালোই জ্যাম, এই দিকটা দেখে আপনাদেরকে, দাঁড়ান। এই হলো অবস্থা। এখান দিয়ে যাইতে দিল না, বুঝলাম না, রাস্তা মনে হয় বন্ধ প্রধান উপদেষ্টার বাসার সামনে দিয়ে। আমরা কি গরু ছেড়ে দিব নাকি ওনার বাসায়? মগবাজার মোড় পার হলাম এখন, আরো আরো বিশ মিনিট, কারণ অফিস ছুটির টাইম হয়ে গেছে। এখন আমার বেলি রোড, বেলি রোডের জ্যামটা, সিগন্যালটা পার হলে মোটামুটি আর বেশিক্ষণ লাগবে না হোপফুলি। এই হলো আমাদের বেলি রোড, রেল স্টার, আর এই হলো আমাদের গরু। অবস্থা দেখেন বেলি রোডের, তাই নাকি? ভালো হয়েছে, যাক ধন্যবাদ, কেউ তো বুঝে। যাক আলহামদুলিল্লাহ। আসলে ট্রাকটা অনেক বড়, এই কারণে গরুটা একটু বাইরে থেকে ছোট লাগতেছে, বাট না বলে পিপল will see. যাক এই সিগন্যালটা পার হয়ে গেলেই এক টান দিয়ে চলে যাবো ইনশাল্লাহ, তখন আর বেশি সময় লাগবে না। এক লাখ আটষট্টি। সো এই হলো আমাদের শান্তিনগর বেলি রোড যে মোড়টা, ভালোই তাই না? যাক ভাই, সিগন্যাল পার হয়ে গেছে আমাদের বেলি রোডের, এখন আমরা কাছাকাছি। এখন রাজারবাগ পুলিশ লাইন্স ক্রস করলাম, শান্তিনগর, এই তো আর বেশিক্ষণ না ইনশাল্লাহ। অবশেষে চলে আসলাম মতিঝিল আরামবাগ। এখন দেখি গলির ভিতর ঢুকে, এখন তো পুরো জ্যাম লেগে যাবে। এই আস্তে আস্তে তো ঢুকে গেলাম গলির ভিতরে। তোর বাসার আর একটু কাছে চলে আসলো। এরে ভাই, আমার তো মাথায় আবার না লাগবে।
যাক, গলিটা ফাঁকা আছে এখনো, অফিস টাইম পুরোপুরি ছুটি হয়নি, অর্থাৎ ছুটি হয়ে বাসা মানুষ, কারণ এই গলিটা ইউজ করা মানুষ অফিস থেকে যাওয়া আসা করার সময়, মতিঝিলের যেসব অফিস। আস্তে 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 আস্তে, তোমারও মিয়া, তোমার উপর যে রাগটা উঠছে আমার। এক আটষট্টি গেছে। এখানে গরুটা নামায় তারপরে বাসার দিকে নিব, কারণ নাহলে রাস্তা পুরো ব্লক হয়ে যাবে ওখানে। এটাও চাচার বাসা, সো নামানো হইতেছে। না আসলে গরুটা মাশাআল্লাহ ভালোই হয়েছে, আমার কাছে তো খুব পছন্দ হয়েছে। এটা আমার কাছে মনে হচ্ছে সিব্বি ক্রস, দেখো একটা সিব্বি সিব্বি ভাইব আছে, মানে ভুড়ি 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 ছাড়া। কেমন হয়েছে? আসেন আস্তে ধীরে আস্তে ধীরে নামেন ভাই, লাভ লুপ যেন না দেয়। এই অনেক হাইট তো, অনেক হাইট। আস্তে আস্তে, এই
এই যে এই খাম্বাতে বাইন্ধে দেন।
এই এই আস্তে আস্তে দিছে তো, দিছে। এই ছোটটা লাগান, ছোটটা লাগান, এই তো হয়ে গেছে। ভাই রে ভাই, আপনি এখানে বাঁধতে দেন, এখানে বাঁধতে দেন, আর কোথাও নিয়েন না। দেখি বাসায় নিয়ে যাই। এই হলো আমাদের Goru, দৌড়াবে ও দৌড় দিবে। একটু খালা চাচাকে একটু দেখাই দিই, দেখতে চাইছে। চলে আসো বাসায়।
শনিবারে কি বার কি বার কয় তারিখ পরে?
এই হলো মাশাআল্লাহ আমাদের Goru. এখন দেখেন কেমন লাগতেছে, এখন খাওয়া দাওয়া করছে, তখন তো নেয়ার টাইমে পেট টেট খালি ছিল। আলহামদুলিল্লাহ এখন খাওয়া দাওয়া করার পরে এ হলো Goru, কেমন হয়েছে কমেন্টে জানান। আর এটা নিয়ে আরও ইনশাল্লাহ পাবেন ব্লগ সামনেতে। তো আজকের জন্য এখানেই এন্ড করে দিচ্ছি ইনশাল্লাহ। ভালো থাকেন, নেক্সট ব্লগ ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
মেকআপ হয়ে গেছে।